এদিকে Surajit রেডি হয়ে গেছে, শুধু বডি স্প্রে মেখে যায়। এই যে সব গোটাসেদ্ধ রান্না কাটা হয়ে গেছে, সব ধোয়াও হয়ে গেছে। এত লেট করে ঢুকলো ব্রাহ্মণ। Good morning everyone, welcome back to the channel and brand new blog. আজ সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো যেহেতু সকাল সকাল ওঠাটা উচিত অ্যাকচুয়ালি, বাট আমি আগে উঠতাম, বাট এখন আর উঠি না, কারণ সরস্বতী পুজো তো এখন পুষ্পাঞ্জলি বলতে গেলে অনেকটা বেলার দিকেই হয়, তো আর সেরকম কোনো কাজকর্ম নেই আজকে। আজকে টুকটাক আমার দু দু তিনটে নিমন্ত্রণ আছে, তো সেগুলো সারতে হবে। আর আমি এখন সকালবেলায় গিয়েছিলাম ফুল আনতে, তো ফুল নিয়ে এলাম। অ্যাকচুয়ালি ফুল আন মানে বৃহস্পতিবার ফুল দিয়ে পুজো করি, কিন্তু কী হয়েছে বলো তো, যেহেতু সরস্বতী পুজো বুধবার পড়ে গেছে, তো ভাবছি ফুল দিয়ে পুজোটা আজকেই করে দিই। আর একটু মাথায় ফুল টুল লাগাতে হবে, কেন মাথায় ফুল লাগানোর জন্য একটা ফুল অত সকালবেলা ওটা আনতে যাবো, তো সেই জন্য ভাবলাম না বৃহস্পতিবারের পুজোটা বুধবারে করে দিই। তো ঠাকুরের জন্য ফুল নিয়ে এসেছি, আমার জন্য ফুল নিয়ে এসেছি, তো ফুল রাখা আছে। আর এখন চা নিয়ে এসেছি ওপরে, মা চা করে রেখেছিলো, Surajit কে ডাকি, ডেকে এখন দুজনে চা খাবো। চা খেয়ে বেড ফেড ক্লিন করে তারপর স্নান করবো। ও সকালে চাউমিন বানাবো, একটুখানি ভেজ চাউ বানাবো। আগের দিন সন্ধ্যেবেলা চাউমিন ভিজিয়ে রেখেছিলাম, আর বাবা কী করেছে তোমার এ নিয়ে চলে এসেছে, কী বলে ওটা, ঢাকাই নিয়ে চলে এসেছে। তো চাউমিনটা রীতিমতো আবার ফ্রিজে ঢুকে গেছে, মানে ভেজানো চাউমিনটা। রোদটা মোটামুটি হালকা বেরিয়েছে, জানি না কি বলবে। সরস্বতী পুজোর দিন না বৃষ্টি হওয়ার কথা ছিল, দেখা যাক বৃষ্টি হয় কি না, বৃষ্টি না হয় বেটার। ও আজকে সরস্বতী পুজোর সাথে সাথে আজকে ভ্যালেন্টাইন্স ডে, তুমি কি গিফট দিচ্ছ আমাকে? কাঁচকলা? সকাল সকাল কাঁচকলা দেখায় কি? তা আমিও তাই তোমাকে কাঁচকলাই দেখিয়ে দিলাম, কিছুই পাওয়া না আমার থেকে। গিফট, ভ্যালেন্টাইন গিফট, এই একটা শুয়ে আছে। চোদ্দো তারিখ ভ্যালেন্টাইন হয় আর ষোলো তারিখে ও জন্মেছে, দুদিন আগু পিছু। মানে চোদ্দো তারিখে সিজারটা করা হচ্ছিলো, হতে হতে ষোলো তারিখে সিজার করে দিয়েছে, মানে ডাক মানে ডক্টর না থাকার জন্য। সকালবেলা চা খেয়ে নিচে গিয়ে চাউমিনটা বানিয়ে দিয়ে চলে এসেছি। আর দুপুরে যেহেতু খিচুড়ি হবে, তার জন্য কিন্তু চাল ভিজিয়ে দিয়েছি, ডালটাও ভেজে ভিজিয়ে দিয়েছি। আমাদের কাজের দিদি সবজিটা কাটো, তারপরে গিয়ে না হয় আমি খিচুড়িটা বানাবো। আর আগের দিনকে এখানে কিছু দেখো, Surajit ছেলের জামা ওর জামা আয়রন করে রেখেছিলো, এই যে এই জামা সব আয়রন করে রেখেছে, তো এইগুলো আমি এখন আলমারিতে ঢোকাবো আর কি। আর একটু পরে যেহেতু ব্রাহ্মণ আসবে সরস্বতী পুজো করার জন্য, আমি আমার শাড়িটাও বার করে নিই। তার গয়না ফয়নাতে কিছু বার করা হয়নি, Surajit আসুক, ও গেছে বড় গাড়ির গ্যারেজে, ও এলে পরে আবার ওকে বললো গয়নাটা বার করে দিতে, কেন ও সব তালা চাবি মেরে দিয়ে গেছে, তো ওই জানি ওটা। তো চলো জামাটা ঢুকিয়ে নিয়ে যাক আগে আলমারিতে, অনেকদিন ধরে পড়ে আছে, আয়রন হচ্ছিলো না, এই আয়রনটা করে নিয়েছে, এবার ঢোকানো যাবে আলমারিতে।
তো স্নান কমপ্লিট, তো চলো এবার পুজো করতে যাওয়া যাক। আর ঘড়িতে এখন বাজতে যাচ্ছে এগারোটা।
ইয়েস, আমার কমপ্লিট।
ছেলেরও স্নান হয়ে গেছে, আমারও হয়ে গেছে।
আমাকে দেখাও,
এই যে এখন ড্রেস আপ করছে, পুজো পুজো করে এসে একদম রেডি হবো। পেয়েছিস?
অনেকগুলো আছে।
সকাল সকাল রেডি হয়ে গেছি, এখনও ব্রাহ্মণ এসে পৌঁছায়নি, পৌনে বারোটা বাজতে যাচ্ছে। আর এখানে এইকে দেখো, বইগুলো লাগবে কিন্তু রাত্রিবেলা।
টাটা টাটা।
আজকে কটা বই দিচ্ছিস দেখি, কটা বই দিচ্ছিস? দাদা ওরা ল্যাঙ্গুয়েজ না, কাউন্ট করে নে।
ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ,
ঠাকুরের কাছে বই যাচ্ছে।
কম্পিউটার, বই, ল্যাঙ্গুয়েজ বই,
এতগুলো বই?
বাংলা লিড, ম্যাথ।
আচ্ছা তার কটা বই দেখিনি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, যা
কেন কি আছে?
আটটা বই। রিয়া বিবিকে বলবি আজকে সন্ধ্যাবেলা নেবো,
কেন কি হবে?
এগুলো লাগবে, এক্সাম আছে। কি হবে মানে? এদিকে Surajit রেডি হয়ে গেছে, ও শুধু বডি স্প্রে মেখে যায়, রেডি হয়ে গেছে। এটা দিও না আমার গায়ে। আমাদের এখানে এখনো ব্রাহ্মণ আসেনি, তাই জন্য।
कीजिएगा, हमने आप सबको इंतजार करवाया।
বাবু খাওয়া হয়ে গেছে তো?
अब शुरू टी वन ग्रां प्री कंपटीशन।
হ্যাঁ, মুড়ি তরকারি খাওয়া হয়ে গেছে।
सारे पार्टिसिपेंट यहाँ पर मौजूद हैं, पर मैं बताना चाहता हूँ कि पार्टिसिपेंट नंबर वन इनू कामी अभी तक नहीं आई हैं।
কি ওটা দেখ তো, দে দে। সরস্বতী পুজোর দিন সকালে একদিকে যেমন আমি রান্না করছিলাম, খিচুড়ি বানাচ্ছিলাম, আর অন্যদিকে কিন্তু মা স্নান করে গোটাসেদ্ধ রান্নার যে কাটাকুটিগুলো সেগুলো কাটে মানে কেটে নিয়েছিল। আর যেহেতু গামলিতে জল থাকে, তো মা কী করলো বলো তো, জলে ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দিল। গাছ তো পুরো ওদিকে হেলে গেছে, তুমি কোথা দিয়ে পারবে?
হেলে গেছে কি টেনে টেনে লাগাতে হবে।
কেন?
আরে সানগ্লাসটা পরবি তো?
তোমার সানগ্লাস কই? তুমি তো চশমা পরেছো, সানগ্লাস তো পরে।
I am going to take it the sunglass.
তুই পরবি নাকি সানগ্লাস? ওই সানগ্লাস পরবি? দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি যাচ্ছি আমার বন্ধুর বাড়ি, আমাকে নিমন্ত্রণ করেছিল, তোমাদের আমি আগেই বলেছি। আর এই যে গলার হার চেন টেন পরে নিয়েছি, তো চলো। আর এই যে মাথায় ফুলটা লাগানোই আছে, আমি আবার ঠিক করলাম একটুখানি, রান্না বান্না করছিলাম তো ফুলটা ঘেঁটে গিয়েছিলো। তো চলো জুতো ফুতো পরে নিই, যাই আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। পুষ্পাঞ্জলি দিয়েছিস? হ্যাঁ, খেয়ে নাকি না খেয়ে?
না খেয়ে।
না খেয়ে আমরা খেয়ে নিচ্ছি জানিস। হ্যাঁ, আমাদের ব্রাহ্মণটা এখন এসছে সবে, বল খিদে পাবে।
আরে হয় এগারোটার সময় টাইম দিয়েছিল না, আর ব্রাহ্মণ এসে এই এখন। এবার আমি তোমাদের বাড়ি আসবো বলে বেরিয়েছি, দেখি ব্রাহ্মণ ঢুকছে। আমি বললাম তুমি
কি কি বলছে?
যাই হোক, হয়ে গেল খাওয়া দাওয়া, বেরিয়ে যাচ্ছি। আর পেছনে হচ্ছে বিয়ে বাড়ি। আমাদের ওখানে ব্রাহ্মণ এসে বসে আছে, পুজো করছে। এত লেট করে ঢুকলো ব্রাহ্মণ। যাও।
আর ওই ছেলেটার যদি
ওটা এত গেঁদা আছে, ভালো গেঁদা আছে।
ফুল দিয়ে দাও।
সাদা ফুলটা দিও না, সাদা ফুল তোমাকে চুলে লাগিয়ে দেবো বিকালে।
তুমি বিকালে পুজো করতে আসবে তো?
হ্যাঁ,
আরতি করতে আসবে।
হ্যাঁ, কখন আসবে?
ও যখন আসে আসবে। আর আছে
নটা দশটা।
বাবা, আটটা থেকে দশটা চলে যাবে।
হ্যাঁ,
মানে আটটা মানে দশটা, এটা ধরে নিতে পারলে মানে লাগলে
না, বিকালে ধরতে হবে না।
আরতি তাহলে এখন হবে না নাকি?
আরতি এখন হবে কেন?
এখন হবে বিকালেরটা।
আচ্ছা, সন্ধ্যা আরতি।
সেই
না, আর দুটো আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, শনিবার।
ঠাকুর বাসন কবে হবে?
পুজো আর পুষ্পাঞ্জলি শেষে এদিকে চলছিল হোমের জোগাড়, যেটা কিনা পুজোর শেষেই করা সম্ভব। এই সব গোটাসেদ্ধ রান্না কাটা হয়ে গেছে, সব ধোয়াও হয়ে গেছে, এগুলো সব সেদ্ধ করা হয়ে গেছে, সব সেদ্ধ করে দিয়েছি। আর এগুলো মা করে নেবে। আর এখানে একটা সেদ্ধ হতে দেখো প্রেশার কুকারের অবস্থা দেখো, সেদ্ধ হয়ে হয়ে আর কিছু নেই। যাই হোক, মা বরঞ্চ করুক, আর আমি এখন যাব মানে ডক্টরের কাছে, একটু ডক্টর চেক আপে। এতক্ষণ মা বসছিল এখানে। এই যে এতে প্রেসক্রিপশান আর মেডিসিন নিয়ে নিয়েছি একবারে। মেডিসিনগুলো একবার দেখিয়ে নেবো, প্রেসক্রিপশান তো চাইবেই দেখার জন্য। কি খাচ্ছ তুমি বাবু? চাউমিনটা খাইনি? চলো।
তো আজ হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, কেন আগের দিন আমি ভিডিওটা এন্ড করতে ভুলে গিয়েছিলাম আর আমার শরীরটা এত ঘুম পাচ্ছিলো আর ইচ্ছা করলো না ভিডিওটা এন্ড করবো বলে। তো আজকে আমি ভিডিওটা এই মুহূর্তে এন্ড করে দিচ্ছি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে একটা Like comment করে দিও, আর আমার যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি আবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ধামাকাদার ব্লগের সাথে। তো ততক্ষণের জন্য টাটা।